আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অপারেশন ডেভিল হান্ট আরও এক হাজার তিনশো সাতচল্লিশ জন গ্রেপ্তার। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে আরও এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর জানিয়ে দিব, আগামী ছয় মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টা। আগামী ছয় মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার পনেরোই ফেব্রুয়ারি বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে অপারেশন ডেভিল হান্ট নিয়ে সার্জিসের স্ট্যাটাস যা লিখলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি দেশকে অস্থিতিশীলকারীদের ধরতে সারা দেশে চলছে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। এরপর জানিয়ে দিব, নাটোরে জমির বিরোধে দু গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত পনেরো। নাটোরের সিংড়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ সহ পনেরো জন আহত হয়েছে। এদিকে আগে স্থায়ী সরকার নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। স্থায়ী সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। শনিবার পনেরোই ফেব্রুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে এমন প্রস্তাব দেওয়া হয়। বৈঠক শেষে সন্ধ্যায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিষয়টি স্পষ্ট করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লুটপাটে পঙ্গু ইডিসিএল। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের করাল গ্যাসে ধ্বংস হয়ে গেছে দেশের প্রতিটি খাত, বিশেষ করে স্বাস্থ্য খাত ভঙ্গুর হয়ে পড়েছে। ওষুধ প্রস্তুতকারী একমাত্র সরকারি প্রতিষ্ঠান essential drugs company limited E D C L এ মোটা অঙ্কের অবৈধ আর্থিক লেনদেন, স্বজন প্রীতি, প্রয়োজনের তুলনায় তিন গুণেরও বেশি লোকবল নিয়োগ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অপারেশন ডেভিল হান্ট আরও এক হাজার তিনশো সাতচল্লিশ জন গ্রেপ্তার। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে আরও এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শনিবার পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার জানায়, গত একদিনে অপারেশন ডেভিল হান্টে চারশো সাতাত্তর জন এবং অন্যান্য মামলা ও ওয়ারেন্ট মূল্যে আটশো সত্তর জন সহ মোট এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এই সময়ে বিশ রাউন্ড গুলি ও একটি বিদেশি পিস্তল ছাড়াও দুইটি ম্যাগজিন, তিনটি ছুরি, দুইটি রামদা ও তিনটি হাতুড়ি জব্দ করা হয়েছে। গত সাতই ফেব্রুয়ারি গাজীপুরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে। এর প্রতিবাদে পরের দিন গাজীপুরে দিনভর বিক্ষোভ ও সমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। পরবর্তীতে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় আটই ফেব্রুয়ারি থেকে গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। সবশেষ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে পাঁচশো নয় জনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। সেই সঙ্গে এই সময়ে অন্যান্য মামলায় নয়শো আটচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিককে যতদিন প্রয়োজন হবে ততদিন বিশেষ এ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে সরকার। আগামী ছয় মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ, প্রধান উপদেষ্টা। আগামী ছয় মাস অন্তর্বর্তী সরকারের জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার পনেরোই ফেব্রুয়ারি বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা বলছেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাসে প্রথম অধ্যায় শেষ হয়েছে। আজ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। শফিকুল আলম জানান, আজ একটি ঐতিহাসিক দিন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ শুরু শুরু হয়েছে। বলা যায় এটা প্রস্তুতিমূলক সভা। এর আগে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল এবং জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এছাড়া বৈঠকে আরও যেসব রাজনৈতিক দলের নেতারা রয়েছেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির জাফর মোস্তফা জামাল হায়দার, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোহাম্মদ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সুব্রত চৌধুরী, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির নেতারা। গত বুধবার সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার, যার সভাপতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, সহ সভাপতি হিসেবে আছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক doctor Ali Riaz. Operation Devil Hunt নিয়ে সার্জিসের স্ট্যাটাস, যা লিখলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি দেশকে অস্থিতিশীলকারীদের ধরতে সারা দেশে চলছে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। গত আটই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া বিশেষ এই অভিযান যতদিন প্রয়োজন ততদিন পরিচালনার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ এই অভিযান নিয়ে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে ওই স্ট্যাটাস দিয়েছেন তিনি। ক্যাপশনে দেয়া সেই স্ট্যাটাসে সার্জিস আলম লিখেছেন, অপারেশন ডেভিল হান্ট সাত দিনে সারা দেশে গ্রেপ্তার তিন হাজার নয়শো চব্বিশ, খুনিদের ছাড় নেই। একদিকে গত একদিনে অপারেশন ডেভিল হান্টে আরও এক হাজার তিনশো সাতচল্লিশ জন গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শনিবার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার জানায়, গত চব্বিশ ঘন্টায় অপারেশন ডেভিল হান্ট চারশো সাতাত্তর জন এবং অন্যান্য মামলা ও ওয়ারেন্ট মূল্যে আটশো সত্তর জন সহ মোট এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এই সময়ে বিশ রাউন্ড গুলি ও একটি বিশেষ পিস্তল ছাড়াও দুইটি ম্যাগাজিন, তিনটি ছুরি, দুইটি ময়দা ও তিনটি হাতুড়ি জব্দ করা হয়েছে। নাটোরে জমির বিরোধে দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত পনেরো। নাটোরের সিংড়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ সহ পনেরো জন আহত হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি রাত নয়টার দিকে উপজেলার ডাহিয়া ইউনিয়নের কদমকুড়ি গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন ইব্রাহিম বত্রিশ, ইলাহি সাতাশ, সোহেল উনিশ, নাসিম বাইশ, শাহাদত উনচল্লিশ, আফজাল চুয়াল্লিশ, রফিকুল আটচল্লিশ, মান্নান আটান্ন, শাকিল সতেরো, ফরিদ আটত্রিশ, আলামিন সতেরো, হুনুপা বিয়াল্লিশ। অন্যদের নাম পরিচয় জানা যায়নি। এলাকাবাসী জানায়, জাহেদ আলী ও আব্দুর রাজ্জাক নামে দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে বিরোধ চলছিল। চার বছর আগে জাহেদ আলীর মৃত্যু হলে তার সন্তানদের সঙ্গে রাজ্জাকের সন্তানদের দ্বন্দ্ব বাধে। চাচাতো ভাইদের মধ্যে জমিতে পানি দেওয়া নিয়ে গত তিন দিন ধরে দ্বন্দ্ব আরও চরমে পৌঁছায়। তারা আরও জানান, শনিবার রাত নয়টার দিকে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ সহ পনেরো জন আহত হন। আহতদের মধ্যে গুলিবিদ্ধ শাকিল, এলাহি, ইব্রাহিম, সোহেল এবং গুরুতর আহত হুনুফাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ভর্তি করেছে। আহতরা হলেন কদমকুড়ি গ্রামের মৃত জেহের আলীর পক্ষের লোকজন দুই নলা বন্দুক দিয়ে আমাদের উপর গুলি চালায়। সিংড়া থানার ওসি আসমাউল হক বলেন, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে একই পরিবারের দুপক্ষের বিরোধ চলে আসছিল। সম্প্রতি জমিতে পানি সেচ দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে এক পক্ষের ছররা গুলিতে অপর পক্ষের কয়েকজন আহত হন। আহত কয়েকজনকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগ উঠা ব্যক্তিরা পলাতক রয়েছে। বিষয়টা তদন্ত করে আইন ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।